আজ 26 শে জুন মিত্তির বাড়ির আজকের পর্বে দেখা যাবে যে জোনাকিকে ধ্রুবর পিসি বলে যে ধ্রুব তোকে বিষ খাইয়ে মারতে চেয়েছিল, এটাই তুই বয়ান দিয়েছিস, ধ্রুবর প্রতি তোর এত ঘৃণা। এদিকে আদালতে রঘুরাই বলে, ধ্রুবর মাকে অপমান করে বলে, যার ল পাস করারই ক্ষমতা নেই সে রঘুরাইয়ের বিরুদ্ধে সওয়াল জবাব করবে। তখন ধ্রুব রাগে রাগে রঘুরাই বলে এত জোরে চেঁচিয়ে ওঠে যে গোটা আদালত প্রতিধ্বনিত হয়। ধ্রুব তার মায়ের অপমান সহ্য করতে না পেরে চেঁচিয়ে উঠেছিল। এদিকে ধ্রুবর মা বলে, ধ্রুব, আজ রঘুরায়ের বিরুদ্ধেই সওয়াল জবাব করে তোমার মা তোমাকে বেল পাওয়াবে। সুতরাং বন্ধুরা, ধ্রুবকে বেল পাওয়ানোর চ্যালেঞ্জ নেয় রঘুরায়ের বিরুদ্ধে ধ্রুবর মা। দেখা যাক কী হয়। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে থাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। দেখুন মিত্তির বাড়ি আজ রাত্রি 9টায় জি বাংলায়।